তো আজকে আমি টাঙ্গাইলের নতুন একটা তাঁতের জামদানি শাড়ি নিয়ে আসছি মধ্যবয়স্কদের জন্য, এবং এটা সম্পূর্ণ নতুন ডিজাইন এবং কালারগুলো খুব চমৎকার, আনকমন কালার। তো এখন আপনারা যারা আমার লাইভে জয়েন করেননি তাড়াতাড়ি জয়েন করে নিন।
এক কালার করেন না, তেরোশো তিরিশ ধরছিলেন, তবে আগামী দিনে বিশ টাকা পারবো। আর তাতে কইছে ম্যাডাম আমি দেখি না। ও বুঝছি।
তো এখনও যারা জয়েন্ট হননি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান, আপনারা জয়েন্ট হলে আমি দেখাবো।
স্কুল লেখা হয়েছিল না, ওই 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 ভুল ভুল করে সেটা ভুল করে।
তো আপনাদেরকে আমি আবার একটু শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা ইনসাফ শাড়ি বিতানের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
এটা পাইরে।
শাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার উপরে, এটা খুবই চমৎকার একটা কালার এবং ডিজাইনটা খুবই চমৎকার। এটা হচ্ছে বডি, পুরো বডিটা এরকম কাজ আছে, অল ওভার কাজ। এবং এটা হচ্ছে পায়ের অংশটা, খুবই চমৎকার ডিজাইন পাইটটা। এটা হচ্ছে পুরো বডিটা এবং এটা হবে আঁচল।
এ হচ্ছে পুরো বডি, অল ওভার কাজ হবে। খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে মধ্যবয়স্কদের জন্য খুবই চমৎকার একটা ডিজাইন কালার। এবং এটা হচ্ছে আঁচল, এই নিচের এই অংশটা হচ্ছে আঁচল। পুরো বডিটা এরকম কাজ হবে, খুবই চমৎকার একটা কাজ। এই ডিজাইন এবং কালার যদি কারো পছন্দ হয়ে থাকে আপনাদের, তাহলে স্ক্রিনশট দিয়ে আপনাদের মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্স করে দিন এবং আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ডেলিভারি দিয়ে দেবো। তো ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে দেড়শো টাকা। আজকে আমি একটা ডিজাইনের উপরে চারটা কালার দেখাবো। খুবই কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার।
হ্যাঁ, ওই ওই তিনটা হলো এটা দিয়ে ওই তিনটা টাকা নিয়ে তিরিশ টাকা নিয়ে নেই আশি নিয়ে।
শিপো, এটা হচ্ছে বিস্কিট কালার। বিস্কিট কালার উপরে অ্যাশ কালারের সুতো দিয়ে কাজ করা। এই কাজটা হচ্ছে অ্যাশ কালারের সুতো এবং মূল বডিটা হচ্ছে বিস্কিট কালার। এই কালারটা খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডি, পুরো বডিটা এরকম কাজ হবে, কোথাও কোনো কমতি নেই। পুরো বডিটা এরকম একই রকমের কাজ হবে। এবং এটা হচ্ছে পায়ের অংশটা, উপরে নিচে একই রকমের কাজ হবে পায়রে।
বছর চলে গেল ইনশাল্লাহ, অন্য কোনো ইয়ে সমস্যা নেই ইনশাল্লাহ। টাকা কি কি রে?
এ হচ্ছে পুরো বডি অল ওভার কাজ। এই শাড়িটা হাতে আছে তেরো হাত, হাতে অনেক বড় হবে, তেরো হাত হবে হাতে। এই কালারটা আপনারা নিতে পারেন যদি কারো প্রয়োজন হয়। খুবই চমৎকার একটা কালার।
তেইশ হাজার টাকা চোদ্দ হাজার টাকা দিতেছি।
অল ওভার কাজ হবে বডিটা। এটা হচ্ছে আঁচল, এটা হবে আঁচল এবং এটা হচ্ছে বডি। এটার পাইকারি প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, পাইকারি প্রাইস নয়শো টাকা। তো নিম্নতম এই প্রাইসে নিতে হলে আপনার যে কোনো আইটেম মিলিয়ে দশ পিস নিতে হবে, তাহলে পাইকারি প্রাইস পেয়ে যাবেন। এটা হচ্ছে তৃতীয় কালার, কালারটা হচ্ছে হালকা বেগুনি কালার, খুবই চমৎকার একটা কালার, অসাধারণ কালার। কালারটা খুবই সুন্দর লাগতেছে, কাজটা খুবই ফুটেছে দেখুন। এটা হচ্ছে বডি, সেম ডিজাইন চারটা কালার হবে, সেম ডিজাইন চারটা কালার, এবং এটা পাইকারি প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি। বডিটা অল ওভার কাজ আছে, একই রকমের কাজ হবে পুরো বডিটাই, সামনে পিছে একই রকমের কাজ আছে। এবং এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, খুবই চমৎকার একটা আঁচল, আঁচলের কাজটা খুবই সুন্দর।
তো আজকের আমাদের ডিজাইনটা যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের মোবাইল নাম্বার, আপনাদের অ্যাড্রেস আমাদের ইনবক্স করে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা পৌঁছে দেব। তো ঢাকার ভিতরে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে দেড়শো টাকা। আর এটা পাইকারি প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। এবং এই প্রাইসে, পাইকারি প্রাইসে যদি আপনারা কেউ নিতে চান তাহলে নিম্নতম দশ পিস নিতে হবে, যে কোনো আইটেম দশ পিস,
তখন তো আপনি কইলেন না, তখন কোনো কথা কইলেন না, না
তাহলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
তাহলে কথা বলে কথা কইয়া লাগবে।
এটা হচ্ছে শ্যাওলা কালার, খুবই চমৎকার একটা কালার।
এখন ফোন দিবেন কি? এখন
এটা হচ্ছে বডি, এই কালারটা খুবই সুন্দর একটা কালার।
চাইলে দিয়ে দেবেন,
এটা হচ্ছে আঁচল,
ঘরে মানুষকে ডাকতেছে না। তাই রশিদ, এই নামটা দাও তো দিকে।
এ হচ্ছে বডি।
রাখতেছে তাই গেছে মানে রাখতো, এখানে দিয়ে দাও।
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। এই শাড়িগুলো মুরব্বি বানানোর জন্য খুবই পছন্দ, কোনো বিয়ে শাড়িতে মুরব্বিয়ানা হিসেবেও দিতে পারবেন। এটা হচ্ছে আঁচল।
আচ্ছা ঠিক আছে। শোনেন, এই সাধারণ মেয়ে তো কারো লাগাই দিচ্ছে, চোদ্দ চারটে চেক দিচ্ছে, নিতেছে না।
তো এটা হচ্ছে আমার শেষ কালার। একটা ডিজাইনের উপরে আমি চারটা কালার দেখালাম। তো আমাদের কালার যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন।
এটা সাবধান। তারপরে।
এবং সরাসরি যদি কেউ আমাদের শোরুমে আসতে চান, এসে দেখে শুনে যদি কেউ নিতে চান তাহলে আসতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইনসাফ শাড়ি বিতান, এনেস্কো টাওয়ার, বঙ্গবাজার, ঢাকা। তো আমাদের শোরুমটা হচ্ছে এনেস্কো টাওয়ারের তৃতীয় তলায়। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।